गंदी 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 सोच, गंदी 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 बातें, गंदी बातें, गंदी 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 सोच, गंदी सोच, गंदी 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 सोच, गंदी सोच, गंदी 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 बातें, गंदी बातें। মানে আমরা দু হাজার পঁচিশ সালে বসে আছি, যখন মানে আমরা এগোচ্ছি, সভ্যতার আর এক ধাপ এগোচ্ছি, এরকমই লোকে বলে। মানে আমরা আরও বেশি মডার্ন আপডেট হচ্ছি, নিজেদেরকে করছি। আর সেইখানে এখনও পর্যন্ত পিরিয়ড আর পরকীয়া এইসব নিয়ে আমাদেরকে চর্চা করতে হচ্ছে, ভালো কি খারাপ এটা বোঝাতে হচ্ছে এবং বলতে হচ্ছে এইসব ধরনের কথা, অসভ্য কথা জনসমক্ষে বলতে নেই, এইসব কথা বলা হচ্ছে, তাই তো? তো যাই হোক, যতই আমরা নিজেদেরকে আপগ্রেড করি কিছু জায়গায় এখনও আমরা কুসংস্কার আচ্ছন্ন, একদম সত্যি কথা। আমরা এখনো পর্যন্ত কুসংস্কার আচ্ছন্ন, এখনো পর্যন্ত অনেক কিছু লোক সমাজে বোল্ডলি বলতে পারি না, আর এগুলোই কিন্তু আমাদেরকে আরও বেশি মানে কি বলবো বেরিয়ার তৈরি তৈরি করে দিচ্ছে আমাদের জীবনে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। সকাল থেকে শুধু পরকীয়া আর পিরিয়ড এই নিয়েই আলোচনা হচ্ছে, সবাই এইসব নিয়েই আলোচনা করছে যে ব্যাপারটা কি, কেন এই আলোচনাগুলো হচ্ছে। ব্যাপারটা হচ্ছে মেন ব্যাপার, ম্যান্ডু আজকের একটা ভিডিও করেছে যেখানে এই পিরিয়ডের ব্যাপারটা নিয়ে কিছু বলেছে, এবং দেবশ্রীদি কোনো একটা ভিডিও করেছিল যেখানে বলেছে আর কি যে ম্যান্ডু যে ভিডিওতে বলছে, তো সেই জায়গায় যদি কেউ আর কি হাজব্যান্ড ওয়াইফ বসে ভিডিওটা দেখে তাহলে সে লজ্জা পেয়ে যাবে। আর সেই জায়গা থেকেই ম্যান্ডু বলছে সিরিয়াসলি তোমার মতো একজন কন্টেন্ট ক্রিয়েটার যিনি কিনা লজিক্যালি কথাবার্তা বলে, তুমি এই ধরনের কথা বলছো, কি করে বলছো, এই নিয়েই কিন্তু কথাটা বলেছে। এবং দেবশ্রীদির ছবি দিয়ে ভিডিও করেছে, ভিতরে দেবশ্রীদির আর কি ভিডিওর ক্লিপ ইউজ করেছে। তখনই আমার সন্দেহ হচ্ছে যে ব্যাপারটা কি, আরে হচ্ছেটা কি। যাই হোক, প্রথম কথা বলি, এই যে পিরিয়ডটা, এটা কিন্তু একটা মেয়ের জীবনে সত্যি গর্বের জিনিস। যদি ঠিক মতো ঠিক টাইমে তোমার এই সাইকেলিং ঠিক থাকে এবং পরবর্তী ক্ষেত্রে তুমি মা হওয়ার এলিজিবিলিটি এক ধাপ এগিয়ে থাকবে। কারণ বহু বহু মেয়েদের আজকের দিনে এই সমস্যা রয়েছে, অতিরিক্ত বাজে ফুড হ্যাবিট, লাইফস্টাইল অতিরিক্ত মডার্ন খারাপ, বা ধরো হচ্ছে থাইরয়েড, এটা সেটা হ্যানা ত্যানা নানা রকম রোগের জন্যে মেয়েদের এই প্রবলেমটা এখন কিন্তু খুব দেখা যাচ্ছে, যেটা ইরেগুলার পিরিয়ড। এবং সবথেকে বড় কথা হচ্ছে পিসিওডির সমস্যা দেখা যাচ্ছে। তো এইসবের জন্য কি হচ্ছে, একটা মেয়ের জীবনটা সুস্থ জীবন, স্বাভাবিক জীবন, তারপরে সে পরবর্তীকালে যে মা হবে সেই যে জীবন, এগুলো ব্যাহত হচ্ছে, ঠিক আছে? তাই পিরিয়ড যাদের ঠিক টাইমে রেগুলারভাবে হয়, আমি তো মনে করি তারা অনেক লাকি পারসন, অনেক লাকি পারসন যে তাদের সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন হচ্ছে এবং তাদের এই ধরনের অসুস্থতা নেই। একটা মেয়ের যদি ঠিক টাইমে পিরিয়ড না হয়, সেটা যে কত বড় অসুস্থতা এবং তার জন্যে যে পরবর্তীকালে কত রকম খেসারত দিতে হয়, সেটা অনেকেই হয়তো জানেন, আবার অনেকের কাছে অজানা, তাই না? তাই এই পিরিয়ডটা লজ্জার জিনিস নয়, এটা ম্যান্ডু একেবারেই ঠিক বলেছে। পিরিয়ডটা লজ্জার জিনিস নয়, বরং পিরিয়ডটা গর্বের জিনিস যে আমি উডবি মা হওয়ার জায়গায় অনেকটা ক্লিয়ার, ঠিক আছে, এবং আমি শারীরিকভাবে সক্ষম। এটাও ব্যাপার আছে, একটা মেয়ের শারীরিক সক্ষমতা তো একটা ব্যাপার, তো সেটা খুব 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 গুরুত্বপূর্ণ। যেইভাবে আমাদের লাইফস্টাইল চলছে বা যেভাবে আমরা চলছি, তাতে এই জিনিসটা কিন্তু এখন মানে কি বলবো খুব অধরা, ঠিক আছে না? তো সেই জন্য আমার মনে হয় এটা ঠিকই বলেছে। এইবার দেবশ্রীদি কি বলছে, লজ্জা পাবে তাই তো, যে স্বামী স্ত্রী দুজনে মিলে যদি তোমার ব্লগ দেখে। আচ্ছা দেবশ্রীদি, Mandy তার চ্যানেলে কি না দেখিয়েছে বলো তো, কি না দেখিয়েছে? পরকীয়া দেখিয়েছে, ভাই নিজের থেকে দশ বছরের ছোট ভাইয়ের সাথে রিলেশন দেখিয়েছে, তাকে ভাই বলে তাকে ভাই সম্বোধন করে তার সঙ্গে ভাই বোনের সম্পর্ক করে তারপরেই তার সঙ্গে ইন্টিমেট রিলেশন, তার সঙ্গেই মানে কি বলবো প্রেম প্রেম তার জন্য নিজের বিবাহিত বরকে ছেড়ে চলে যাওয়া, আবার একই সঙ্গে দুজনের সঙ্গে কন্ট্রোল করে চলা, ঠিক আছে, বরকে দিয়ে বা ওই ছেলেটিকে পিটুনি খাওয়ানো, হ্যানা ত্যানা কি না, ইনফ্যাক্ট তার মায়ের চরিত্রে খান খান করা, কোনো না কোনো কারোর মাধ্যমে তার ননদের চরিত্র খান খান করা, তার শাশুড়ির বিড়ি ফোকা, তার বরের চুল্লুমুল্লু খাওয়া, সে নিজে খাওয়া, থার্টি ফার্স্টে এনজয়ে বোতল দেখা, কি না দেখিয়েছে বলুন তো, কি না দেখিয়েছে? তাহলে সবই তো আমরা আমাদের ম্যান্ডুর চ্যানেল থেকে দেখেছি, মানে প্রমোট হতে দেখেছি। তাহলে সেই জায়গায় পিরিয়ডটা নিয়ে আপনার এত মানে কি মনে হলো আমি বুঝতে পারলাম না, মানে দেবশ্রীদিকে বলছি, মানে মানে তথাকথিত ভালো যে জিনিস দেখানোর ইনফ্লুয়েন্সার হিসেবে দেখিয়েছে Mandy কোনোদিন? এমনকি আমরা জানি ঠাকুরের স্থান সবসময় আমাদের মানে সর্ব অগ্রে, তাই তো? ঠাকুরকে আমরা নিচু জায়গায় কোথাও বসাই না, উপরে স্থান দিই বা আলাদা ঘর রাখি বা এক মানে উত্তর পূর্ব কোণে রাখি, মানে ভালো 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 পজিশান দেখে রাখি। সেখানে ম্যান্ডু নিজের ঘর সাজানোর জন্য ঠাকুরের সিংহাসনটা পর্যন্ত বারান্দায় রেখে দিয়েছে, যেখান থেকে সে এঁঠো নিয়ে যাচ্ছে, জামা কাপড় মানে বাসি জামা কাপড়ে যাচ্ছে, আসছে যাচ্ছে, পায়ের মানে ধুলো যাচ্ছে, এ হচ্ছে সে হচ্ছে। তাতে ওকে তো কেউ বারণ করেনি এমন নয়, প্রচুর লোক বারণ করেছে। শুনেছিল ম্যান্ডু? শোনে ম্যান্ডু কারোর কথা? তাহলে ওর থেকে আপনাদের কি এক্সপেকটেশন? যে আপনারা এটা বলছেন যে এগুলো দেখে লোকে কি ভাববে? আরে লোক লোক কি ভাববে সেই পরোয়া ম্যান্ডু কোনোদিন করেছে? আমার তো মনে হয় না যে লোক কি ভাববে সেটা ম্যান্ডু কোনোদিন ভেবেছে। ম্যান্ডু এরকম বোল্ড, এই এক্সট্রিম লেভেলের বোল্ড, এবং সেই বোল্ডনেস দেখেই লোকে ওকে দেখতে যায়। সে চারটে গালাগালি দিতে পারে, ওকে বাজে কথা বলতে পারে, তাতে ওর ঘন্টা ফারাক পড়ে আমি যতদূর মনে করি। কি না দেখিয়েছে ওর মেয়ের ড্রেস আপ সাজগোজ নিয়ে কত লোক কত কথা বলেছে, ঘন্টা ফারাক, ওইগুলোই পড়ায়, ঠিক আছে। ওর নিজের ড্রেস রুচি নিয়ে লোকে প্রশ্ন তুলেছে, কোনো ফারাক পড়ে না ওর, ওর যেটা মনে হয় ও দেখিয়েছে। আচ্ছা, তারপরে আমরা জানি যে ও একটা জায়গায় গিয়ে অন্য কিছুর মাংস খায়, যেটা আমরা মোটামুটি হিন্দু কালচার যারা তারা খাই না, মানে আমাদের ধর্মে এটা বারণ যেহেতু খাই না। শুনেছে ও, ও তো প্রমোট করেছে, ওই জিনিসটা খায়, প্রমোট করেছে। আচ্ছা, তারপরে নাড়ি ভুড়ি পটকা মটকা কিচ্ছু বাদ নেই, মাথা ঠ্যাং পা কিচ্ছু বাদ নেই, সব দেখিয়েছে আপনাদেরকে। যা যেরকম ধরনের ও লাইফস্টাইল লিড করে, গেঁড়ি গুগলি অমুক তমুক সমস্ত দেখিয়েছে। কিছু ওর জায়গা থেকে মানে ওর চ্যানেল থেকে তাহলে কি এক্সপেকটেশন রাখো আর কি এক্সপেকটেশন থাকে মানুষের, আমি তো বুঝে পাই না। নতুন কিচ্ছু মানে আমি অ্যাবনর্মাল ওর লাইফে দেখিনি। ও যে পিরিয়ডটার কথাও এরমভাবে বলবে এটাই স্বাভাবিক, কারণ দেখো এই সোশ্যাল ট্যাবুগুলো থেকে বেরিয়ে আসতে হবে। আর ও তো বোল্ড, ও অনেক বোল্ড মেয়ে, ও কাউকে কোনো কখনোই মানে পাত্তা দেয় না যে কে কী বললো, কে কী ভাবলো, কে কী করলো, ওসবও পাত্তা দেয় না। তাহলে ওর থেকে কি এক্সপেকটেশান? ম্যান্ডু তো ম্যান্ডুই হয়েছে এই জন্যই, কারণ ও কন্ট্রোভার্সিয়াল, ওর লাইফটাই কন্ট্রোভার্সিতে ভরপুর পুর, ও কন্ট্রোভার্সির মধ্যেই থাকতে চায়। ও তো বলে ও সারাক্ষণ কন্ট্রোভার্সি দেখে, তার মানেটা কি? তাহলে ওর থেকে কি এক্সপেকটেশান তোমার? আমি তো বুঝে পেলাম না। ম্যান্ডুর কাছ থেকেই তো এইটাই এক্সপেকটেশান যে এ এরকমভাবেই কথা বলবে তার চ্যানেলে। আর যেখানে আমরা মনে, আমি তো মনে করি যে পিরিয়ডটা একটা খুব নর্মাল জিনিস এবং সেটা স্বাভাবিক, কিন্তু বারবার পিরিয়ডের কথা উচ্চারণ করার মতো কিছু নেই। আমার পিরিয়ড হয়েছে, আমার পিরিয়ড এই, আমার ওই মাসের তেরো তারিখে হয়েছিল, এই মাসের সতেরো তারিখে হয়েছে, এইগুলো বলার কোনো প্রয়োজন নেই, এটা মনে হয় আমার। কারণ এগুলো বেকার বকা। কিন্তু তাছাড়া যদি নর্মাল কথা নর্মালভাবে বলে খারাপ লাগার কিছু নেই, তাই না? আচ্ছা বাই দাও। এবার পরকীয়া, যে সোশ্যালি পরকীয়া প্রমোট করছে কিছু বড় ব্লগার। প্রথম কথা হচ্ছে আমি মনে করি না এরা বড় ব্লগার, এরা সবকটা কন্ট্রোভার্সি দিয়ে তাদের চ্যানেল গ্রো করিয়েছে। যারা যারা এই ধরনের করেছে, যে Mandy বলো, সে তোমার টিনু বলো, আর সে খোকু বলো, যেই বলো, এরা সবাই কন্ট্রোভার্সিয়াল জিনিসপত্র ছুঁড়ে, কন্ট্রোভার্সি ছুঁড়ে নিজেদের চ্যানেল গ্রো করিয়েছে। এদেরকে বড় ব্লগার বলা যায় না। বড় ব্লগাররা এই ধরনের কন্টেন্ট করে না, ঠিক আছে? এরা হচ্ছে ছ্যাঁচড়া কন মানে কন্ট্রোভার্সি ছোড়া পাবলিক, সেরকম ক্রিয়েটার। হ্যাঁ, ভিউজ ওদের অনেক হয়, কারণ ওই যে নোংরা জিনিস দেখতে মানুষ ভালোবাসে, নোংরা ঘাঁটতে মানুষ ভালোবাসে, পাঁক থেকে গন্ধ বেরোয় তবু পাঁকে হাত দিয়ে মানে খুঁজতে, নোংরা জিনিস খুঁজতে লোকে ভালোবাসে, সেটা আলাদা ব্যাপার, ঠিক আছে? তো বড় ব্লগার এদের কাউকেই বলা যায় না। হ্যাঁ, হতে পারে ওদের পাঁচ লাখ সাবস্ক্রাইবার হোল্ডার, কিন্তু ওদের কোনো মান সম্মান আছে সমাজে বা মার্কেটে? ওদের কোনো মান সম্মান আছে? আমার মনে হয় না। কারণ ওরা যেভাবে সমস্ত কিছু প্রমোট করেছে, তাতে ওদের মান আর সম্মান দুটো হাওয়ায় মিশিয়ে গেছে, ঠিক আছে? তাই এদেরকে বড় ব্লগার বলা যায় না সেই অর্থে, ঠিক আছে? এইবার তাহলে তাদের থেকে কি এক্সপেকটেশন? এক্সপেকটেশন কি? এই যে মারু, ম্যান্ডু, টিনু, এদের থেকে তোমাদের কি এক্সপেকটেশন? এদের তো চ্যানেলটা ভাইরালই হয়েছে এই পরকীয়ার গল্প, এই কেচ্চা কাহিনী, পারিবারিক কেচ্চা বিক্রি, পারিবারিক কেচ্চা নিয়ে বর একটা বলছে, বউ একটা বলছে, তাই জন্যে। আর নাহলে এদের কি আছে দেখবার মতো? কি আছে এদের যে লাইফস্টাইল, দেখবার মতো কি আছে? কোন জিনিসটা ভালো? আর আমরা জানি বাজে জিনিসে সবসময় নেশা হয়, ঠিক আছে? তো এই সকল জিনিসে ওই জন্য মানুষের নেশা, রোজ দেখতে হবে কি দেখাচ্ছে, কিউরিসিটি বশত মানুষ দেখতে যায়। তো এখান থেকে আবার নতুন কি আছে? তো পরকীয়া আজকালকার ডেটে সামাজিকভাবে শুধু কি এই সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছে? সোশ্যাল মিডিয়া কিন্তু মিনিয়েচার আমাদের সমাজের, আমাদের সমাজের মিনিয়েচার হচ্ছে সোশ্যাল মিডিয়া। এমন নয় যে সোশ্যাল মিডিয়াতে পটাক করে হয়ে গেল, সেগুলো সমাজের সঙ্গে কোনোভাবে যুক্ত নয়, একদম নয়। সমাজের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। সমাজে যে জিনিসগুলো হয় সেগুলোই প্রতিকৃতি রূপে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই মিনিয়েচার হিসেবে। তো সেখানে সমাজেও এইসব ভরে গেছে, এইসব পরকীয়া থেকে আরম্ভ করে ঘরে ঘরে। এইবার তুমি তোমরা বললে আগে কি পরকীয়া ছিল না? আলবাত ছিল, গোপনীয়তা বজায় রেখেছিল, ঘরে ঘরে ছিল, মানে নিজেদের সম্পর্কের মধ্যে ছিল এবং আপার স্ট্যান্ডার্ডের মধ্যে ছিল, ঠিক আছে? তো এখন আর সেইটা আপার স্ট্যান্ডার্ডের মধ্যে সীমাবদ্ধ নয়, মিডিল স্ট্যান্ডার্ড, লোয়ার মিডিল স্ট্যান্ডার্ডেও চলে এসেছে। কারণ এখন দুনিয়া মুঠির মধ্যে, দুনিয়া মুঠির মধ্যে সবার থেকে দেখে দেখে শিখছে ব্যাপারটা, আর এডুকেশন পাচ্ছে, তার জন্য তাদের মধ্যে চোখ কান সব খুলে যাচ্ছে, তাই তারা নিজেরটা অনেক বেশি বুঝতে শিখে যাচ্ছে এবং সেই জায়গা থেকে অনেক বোল্ড হয়ে যাচ্ছে। তাই পরকীয়া নতুন নয়, পরকীয়া যুগ যুগান্তর ধরে চলছে, বাট এখন ঘরে ঘরে দেখা যাচ্ছে, লোকে জানতে পারছে, টিভি দৌলতে, সিনেমার দৌলতে জানতে পারছে, খুব সহজে সবাই সবার সঙ্গে ওপেন হতে পারছে, মিশতে পারছে, তাই জন্য পরকীয়া পরকীয়া করে চারিদিকে ত্রাই ত্রাই রব উঠছে। কিন্তু পরকীয়া কি আগে ছিল না? অবশ্যই ছিল, সবই আগে ছিল, শুধু লুক্কায়িত ছিল, এখন ওপেনলি হচ্ছে, বুঝতে পেরেছো? তাই এইসব এই পরকীয়া, এই পিরিয়ড এইসব বলে বা এইসব যে কি অসভ্যের মতো এইসব বলছে বা প্রমোট করছে, এইসব বলে নিজেরা নিজেদের লজ্জা দেবেন না, কারণ মানুষ এগোচ্ছে আর এগুলো নিয়েই এগোতে হবে। এটাই আমাদের সমাজ, বাস্তব রূপটা এটাই। আমাদের সমাজে এরকম এরকম জিনিসই ঘটছে যে বরের সঙ্গে বউয়ের ম্যাচ হচ্ছে না, খুব সহজে ডিভোর্স হয়ে যাচ্ছে। ডিভোর্সের কারণ কখনো কখনো পরকীয়া, কখনো কখনো ফিজিক্যাল নিড, যেগুলো নিয়ে আগে মানুষ কথাই বলতো না, কখনো কখনো নিজের কাজকর্ম, কখনো কখনো বরকে ভালো লাগছে না, অন্য কাউকে ভালো লেগে গেছে, তাই বরের সঙ্গে ডিভোর্স দিয়ে অন্য কারোর সঙ্গে রিলেশনে যেতে চাইছে। কেউ কেউ লিভ ইন রিলেশন করছে, কেউ কেউ মানে কি বলবো বুড়ো আঙ্গুল দেখিয়ে ডিভোর্স হয়নি তারপরেও অন্য কারোর সঙ্গে থাকতে চলে যাচ্ছে বহু বহু জায়গায়। এই তো কিছুদিন আগে আমরা দেখেছিলাম মহারাজের দাদা, তার ডিভোর্স হয়নি, ডিভোর্স পেন্ডিং ছিল, সেই সময় সে লিভ ইন করতো, ডিভোর্স হয়ে গেল, তারপরে সে লিভ ইন করতো যার সঙ্গে, তাকেই বিয়ে করলো। তাহলে কি বলবেন? তো এরকম তো আমরা দেখছি সমাজের মধ্যে, সেইগুলোরই মিনিয়েচার আমরা আবার ইউটিউবে দেখতে পাচ্ছি। তাহলে কার গলায় কে ঘন্টাটা বাঁধবে আর কেনই বা আপনাদের এটা নিয়ে ত্রাহি ত্রাহি রব উঠছে, আমি তো বুঝে পাচ্ছি না। হ্যাঁ, এবার তো আবার পরকীয়াকে সাপোর্ট করছো, পরকীয়াকে আমি সাপোর্ট করলেও কি না করলেও কি, পরকীয়া বন্ধ হবে? যুগ যুগ ধরে চলছে সেই জিনিস আমার জন্য বন্ধ হবে? কার কি নিড, কে কোন বেসিক নিডের জন্য কি করছে আমরা কে জানি? হ্যাঁ, আমাদের সামাজিকভাবে সমাজের অবক্ষয় হচ্ছে, তো সমাজের তো অবক্ষয় হয়ে নতুন সমাজ তৈরি হবে, এটাই তো স্বাভাবিক। সমাজ তো বারবার, সমাজের নিয়মই তো বারবার বদলানো, চিরন্তন একই থাকে নাকি? সমাজের নিয়মই হচ্ছে বারবার পাল্টাচ্ছে, ঠিক আছে, একটা করে ধাক্কা আসছে। যেমন বিধবা বিবাহ প্রচলন ছিল আগে, ত্রাই ত্রাই রব তুলেছিল লোকে, ঠিক আছে, সতীদাহ প্রথা যখন বন্ধ হলো তখন ত্রাই ত্রাই রব তুললো, বললে কি সৃষ্টি অনাচার। হ্যাঁ, তারপরে ধর্ম, এই যে জাতপাত এগুলো যে আগে ছিল সেগুলো যে এখন ওভারকাম করে উঠেছি, এও তো আমাদের সমাজই ঠিক করেছিল। তাহলে সমাজকে বুড়ো আঙুল দেখিয়ে আমরা জাতপাত মানছি? ধর্মই মানছে না, বিধর্মী লোকের সঙ্গে লোকে বিবাহ করছে আর সেখানে জাতপাত এখন আছে এসব?
নেই। তাহলে বুঝতে পারছেন না সমাজ এগোচ্ছে, একটা একটা করে ধাপ ছেড়ে ছেড়ে এগোচ্ছে। তাহলে কিসের জন্য আপনারা নিজেরা নিজেদের পা টেনে ধরে রেখেছেন? কিসের জন্য সমাজের দোহাই দিয়ে বলছেন এটা করা উচিত না, ওটা করা উচিত না, সেটা করা উচিত নয়? উচিত অনুচিত ওরকমভাবে দেখতে গেলে অনেক কিছু করা উচিত নয়, আবার অনেক কিছু করা উচিত। কজন এই উচিত অনুচিত মানছে? সমাজ এগোচ্ছে, আমাদেরও এগোতে হবে, মানসিকতা ব্রড করতে হবে, সমস্ত জিনিসগুলোকে ওভারকাম করে সেইগুলো থেকে নতুন জিনিস শিখতে হবে। মানুষ সামনের দিকে এগোচ্ছে, পিছনের জিনিসগুলোকে ভুলতে হবে, ব্যাপারটা এইগুলোই। তাই আপনারা এই সোশ্যাল ট্যাবুর মধ্যে নিজেদেরকে আটকে রেখে দেবেন না, এই পিরিয়ড নিয়ে কথা বলা বা এই হ্যানা ত্যানা। আর সত্যি কথা, আগে তো আমরা জানতাম যে খবরের কাগজে মুড়ে তারপরে কালো কাগজে করে এইসবগুলো দেওয়া হতো, এখন আর এইসব নেই। এখন মলে মলে বিক্রি হচ্ছে, মলে মলে বিক্রি হচ্ছে। আমি অ্যাপোলো থেকে কিনি, অ্যাপোলোতে ডাইরেক্টলি শোকেসে সাজানো আছে, তুমি চাইলে তোমাকে দিয়ে দিচ্ছি। এবার তুমি যদি বলো প্যাকেটে করে দাও ভালো করে মুড়ে, সেটা আলাদা কথা, আমি জানি না দেয় কি না, বাট এমনিও দিয়ে দিচ্ছে। এসবগুলো আর নেই। আমাদের সময় আমরা এগুলো বলতে লজ্জা পেতাম, দোকানে গিয়ে নিজের ইনার ওয়্যার কিনতে লজ্জা পেতাম, নিজের এইসব জিনিসগুলো কিনতে লজ্জা পেতাম। এখন আর এসব হয়? এখন এগুলো কোনো বড় ব্যাপার নয়। ছেলের সামনে মেয়ের সামনে এগুলো আর লোকানো থাকে না। আমরা তো জানতামই না, মাদের সময় আমরা মাদের ব্যাপারগুলো জানতামই না, বুঝতামই না, অনেক পরে বুঝেছি, অনেক পরে। তাহলে এইসবগুলো এখন আর কোনো ব্যাপার নয়, আর হওয়া উচিতও নয়। হ্যাঁ, কারণ এখন স্কুলে স্কুলে হচ্ছে সেক্স এডুকেশন দেওয়া হচ্ছে, সেখানে গুড টাচ ব্যাড টাচ শেখানো হচ্ছে। কেন শেখানো হচ্ছে? মেয়েদেরকে স্বনির্ভর করানো করা হচ্ছে, মেয়েরা বাইরে ঘাটে বেরোচ্ছে, সেখানে তাদের এই ব্যাপারগুলোকে জানতে হবে, নাহলে মানুষ ওভারকাম করতে পারবে না। আর এগুলো বাড়ি থেকেই শেখাতে হবে। তো এই জিনিসগুলো কি লুকিয়ে রাখলে হবে? এগুলো সবার সামনেই বলতে হবে, সবার সামনে। আমার বোনের বড় মেয়ের যখন এই প্রথম শুরু হয়, তখন আমার বোন আমার বাড়িতে এসেছিল আমাদের একটা অন্য কাজে, আর আমার বোনের মেয়ে আর ওর বাবা আর ছোটো মেয়ে তিনজনে ওরা শিলিগুড়িতে ছিল। তো সেই সময় ওর এই ব্যাপারটা হয়েছিল। তোর তো মা কাছে ছিল না, কি করবে? ওর বাবাই তো সমস্ত কিছু এনে টেনে দিয়ে বুঝিয়ে বাজিয়ে দিয়েছে, কেন দেবে না? হ্যাঁ, তার মেয়ে প্রিকশনের জন্য তার বাবা তখন তো সেই কাজটা করবে, তার মা সেখানে নেই, তাহলে কি করবে? হ্যাঁ, আর যাদের মা থাকে না, এমনিই থাকে না, তাহলে তাদের কি করবে? বাবাই ধরো একা আছে, তাহলে কি করবে? তাহলে অতএব এসব ভোগাসগুলোর ব্যাপার থেকে বেরিয়ে আসুন, ঠিক আছে? প্রসার করুন মনের মানসিকতার প্রসার ঘটান। আগে আমরা কি আমরা কি শিখে এসেছি, আমরা কি দেখে এসেছি, ওইসবগুলো ধরে থাকে বসে থাকলে হবে না। অনেক কিছু দেখে এসেছেন আপনারা, তেরো বছরের মেয়ের বিয়ে দেখে এসেছেন, আপনারা দেবেন তেরো বছরের মেয়ের বিয়ে? আমার মা ঠাকুমার তেরো বছরে বিয়ে হয়েছে, আমার বা মায়ের ষোলো বছরে বিয়ে হয়েছে। তো আমার যদি একজন মেয়ে থাকে, আমি তাহলে ওদেরকে ওই বয়সে বিয়ে দেবো? হ্যাঁ, ও যদি প্রেম করে করে আলাদা কথা, তাছাড়া দেবো? হ্যাঁ, কখনো নয়। দিন কার আগে মেয়েদের এডুকেশন কিসের জন্য দেওয়া হতো? চাকরি পাওয়ার মেন্টালিটি কজনের ছিল বলো তো? ছিল কি যে এডুকেশন দিতে হবে কারণ বিয়ে হলে বাচ্চা কাচ্চার পড়াশোনার দায়িত্ব নিতে হবে। কজন মানে এডুকেশন হোল্ড করে বাচ্চা কাচ্চার পড়াশোনার দায়িত্ব নেয়? কিন্তু এখন নিজের কেরিয়ার করতে হবে, সব মেয়েকেই মানুষরা এটা শেখাচ্ছে। পারছে কি পারছে না মেয়েগুলো সেটা আলাদা কথা। তো বাবা মা কি বলছে, না তোমাকে নিজের পায়ে নিজে দাঁড়াতে হবে, তারপরে তুমি বিয়ে করবে কি কি করে পরে কথা, মনেই ঢুকে দিচ্ছে। কিন্তু আমাদের তার আগের জেনারেশনে কি ঢোকানো হতো? বিয়ে করতে হবে, মানে আলটিমেট তোমাকে বিয়ে করতে হবে, তুমি যত বড়ই চাকরিওয়ালা লোকজন হও, এটা ঢোকানো হতো। তো সমাজ পাল্টাচ্ছে, যুগ পাল্টাচ্ছে, যুগের সঙ্গে নিজেকে পরিবর্তন করতে শিখুন, না হলে কিন্তু একটা জায়গায় গিয়ে আপনি থেমে যাবেন। চলুন আরও নিজেদের মানে অতীতের সঙ্গে যেরকম আপনারা অ্যাডজাস্ট করে চলেছেন, এবার ভবিষ্যৎ প্রজন্মের সঙ্গেও অ্যাডজাস্ট করে চলতে হবে, তবে আপনি জয়ী হবেন, নালে হবেন না। যদি আপনি এখনও সমাজের সঙ্গে তাল মিলিয়ে না চলতে পারেন ভবিষ্যৎ প্রজন্মের সঙ্গে, তাহলে খুব মুশকিলে পড়ছেন। এই সব সোশ্যাল ট্যাবু থেকে বেরিয়ে আসুন। হ্যাঁ, ওই পিরিয়ড পিরিয়ড বলে সারাক্ষণ ধরে চেল্লাতেও হবে না, আর পিরিয়ড নিয়ে এত নাক সিটকানিওর কোনো ব্যাপার নেই, লজ্জা তো পাওয়ার প্রশ্নই নেই, বরং সেটা গর্বের, ঠিক আছে? আর পরকীয়া ছিল, আছে, থাকবে, বুঝতে পেরেছেন? তো যাই হোক, এইটুকুই বলার ছিল এই ভিডিওটাতে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।